আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুরুতেই শীতের মিষ্টি রোদের শুভেচ্ছা সবাইকে। শিউলি ফুল রাতে ফোটে আর ভোরবেলায় ঝরে পড়ে। তো এই যে শিউলি তলায়, মানে শিউলি গাছের নিচে যে অংশটুকু, সেখানে ফুলগুলো ঝরে আছে, আবার কিছু ফুল পাতার উপরেও ঝরে আছে। যেহেতু আমার দুইটা গাছ, তাই ফুলের পরিমাণ একটু বেশি। একটা হচ্ছে ভেরিগেটেড শিউলি আর একটা হচ্ছে দেশি শিউলি, কিন্তু ফুল দুইটা দেখতে একরকম, ঘ্রাণও একই রকম। আমি এখন পর্যন্ত তেমন কোনো পার্থক্য পাই নাই। কখনো মনে হয় ভেরিগেটেডটা একটু বড় আর দেশিটা একটু ছোট, আবার কখনো দেখি একই রকম। আজকে অনেক সকালবেলায় ওঠার ইচ্ছা ছিল, তো কোনোভাবেই ভোরবেলায় উঠতে পারিনি, তাই সকাল সকাল ছাদে চলে আসলাম। এখন ফুলগুলা অনেকটাই নিষ্প্রাণ মনে হচ্ছে, কারণ রোদ উঠে গেছে। শিউলি ফুল তো অনেক নরম, রোদের তাপে অনেকটাই নিষ্প্রাণ হয়ে গেছে। ভোরবেলায় তাজা থাকে। এখন কয়টা বাজে? বারোটা এগারোটা বেজে গেছে, তাই শিউলি ফুলগুলা অনেকটাই নিষ্প্রাণ, তারপরে দেখতে অনেক ভালো লাগছে। এই যে পাতাটা, এটা হচ্ছে ভেরিগেটেড শিউলি। আমার এই দুইটা শিউলি ফুল গাছের বয়স এক বছর। গত বছর কম ফুল পেল, এই বছর কিন্তু মাশাআল্লাহ অনেক ফুল ফুটেছে দুইটা গাছেই। বিশেষ করে দেশি গাছটায় অনেক বেশি ফুল ফুটেছে, পুরো গাছ জুড়ে ডাল জুড়ে কলি আর ফুল। শীতে কামিনী ফুলও ফুটেছে, পরিমাণে একটু কম। সারা বছর গাছ জুড়ে কামিনী ফুটে। এখন কামিনী ফুল পরিমাণে একটু কম হলেও ছাদের গেটটা খুললেই নাকে এসে ঘ্রাণ লাগে কামিনী।
শিউলির সাথে কামিনীর একটা মিল আছে। কামিনীও কিন্তু রাতের বেলায় ফুটে, কিন্তু সারাদিন সতেজ থাকে। বিকেলের দিকে দেখা যায় পাপড়িগুলা ধরার আগে হাতে চলে আসে। তো কামিনী ফুল কিন্তু প্রচুর পরিমাণে ফুটেছে এখনও। শীত বলে কম হলেও ডালে ডালে কলি আর ফুল, আর এত ঘ্রাণ যা বলে আমি বোঝাতে পারবো না, যাদের ছাদে আছে তারা বুঝবেন। এই কামিনীর ডাল থেকে কিন্তু খুব সহজেই গাছ করা যায়, সেটা বর্ষাকালেও করতে পারেন কিংবা ভেজা মাটিতে দিয়ে এই সময়টাও করা যাবে, মানে বছরের যে কোনো সময়েই করতে পারবেন ভেজা মাটিতে দিলে। তা আমি একটা কামিনী গাছের ডাল কেটে ট্রাই করছি, ভেজা মাটিতে দিয়েছি, দেখি হয় কি না। কামিনীর পাশে আছে অ্যারোমেটিক জুই। অ্যারোমেটিক জুইও কিন্তু সারা বছর ফুটে থাকে। এখন শীত আসাতে ফুলের পরিমাণ একটু কম, গাছটার অনেক পাতায় হলুদ হলুদ হয়ে গেছে, তারপরেও ফুল আছে। ল্যাটিন গাছটা কে কে চিনেছেন? আগে ছোটবেলায় আমরা যখন সংসদ ভবন যেতাম, মেইন গাছের পাশে জংলা গাছের মতো ল্যাটিন ফুল কিন্তু ফুলের ফুটে থাকতো। তো এই ল্যাটিন ফুলগুলো না বিভিন্ন রকম শেডের হয়। ফুলগুলো সুন্দর হলেও বেশি একটা আকর্ষণ করতো না, কেন জানেন? পাতার কারণে। পাতাগুলো দেখলে মনে হয় কি জংলা গাছ। এখনও তাই, ফুল দেখেই আসলে কিনেছি। পাতার দিকে তাকালে বেশি একটা ভালো লাগে না। কিছু গাছের পাতা আছে খুব আকর্ষণ করে, কিন্তু এটা দেখলে মনে হয় কি জংলা গাছের মতো। এই ফুলটা যে কি সুন্দর, শীতেই বেশি ফুটে, সারা বছর ফুটে, গরমেও ফুটেছিল কিন্তু শীতেই বেশি ফুটে, বিভিন্ন শেড আসে। আর এই গাছটা তো মোটামুটি সবাই চিনেন, কমন একটা গাছ। এটা হচ্ছে মোরগ ফুল গাছ। যদিও গাছটা আমি কিনি নাই, গ্রামের বাড়ি থেকে মাটি এনেছিলাম, ওই মাটিতে একা একাই হয়েছে। তো আমি খুব যত্ন করে একটা টবে দিয়েছিলাম। টবের গাছটা মরে গেলেও ওই ফুল থেকে কিভাবে যেন আমার সিটের উপরে এই গাছটা হয়েছে মাটি ছাড়াই। এই গাছটার বয়স প্রায় দুই আড়াই বছরের মতো হয়ে গেল। এটার বেশি একটা যত্নও লাগে না, মাটিও লাগে না, কিচ্ছু লাগে না, শুধু মাঝে মাঝে একটু পানি ছিটা দিলেই হয়। আর এই যে দেখতে পাচ্ছেন কাটা মুকুট বড় সাইজেরটা, এই এই একটা গাছের ডাল থেকে আমি যে কতগুলা গাছ করলাম। পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন এটাও ডাল কেটে করা, এছাড়াও আমার বারান্দায় আছে, আর গিফট তো করেছি অনেককেই। তো এই ফুলগুলাও কিন্তু প্রতি সারা বছরই ফুটে, প্রচুর রোদ লাগে, পানি কম দিতে হয়, কিন্তু শীতকালে পানি লাগে না, কিচ্ছু লাগে না, ডালে পাতা থেকে ফুলের পরিমাণ বেশি থাকে। মাশাল্লাহ, হালকা গোলাপি, গাঢ় গোলাপি আর কমলা মিলে সেটা আসে। পাশে এই যে ছোট্ট আরেকটা কাটা মুকুট, এটার অবশ্য অন্য কোনো নামও থাকতে পারে, তবে আমি কিন্তু কাটা মুকুটই বলি। ফুলগুলো দেখতে একই রকম। এই ফুলগুলো হচ্ছে কিছুটা গাঢ় গোলাপি কালার। জানি না ক্যামেরা ক্যামেরায় কেমন আসছে, তবে এই ফুলটাও কিন্তু আমি ছোট্ট একটা ডাল থেকেই করেছি, এখন অনেকটাই ঝোপালো হয়েছে। এছাড়া এর ডাল কেটে ছাদের অন্যান্য জায়গায়ও দিয়েছি, আর বারান্দায়ও আছে আমার আরও দুইটা গাছ। মাশাল্লাহ, এই গাছগুলা ছাদের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে দ্বিগুণ। আর এই গাছগুলোর প্রতি আমার আলাদা একটা মায়া। এরা হচ্ছে যত্ন ছাড়া, কোনো রকম ভালোবাসা ছাড়াই নিঃস্বার্থভাবে আপনাকে সারা বছর ফুল দিয়েই যাবে। শীতকালে এখন আপাতত তেমন কোনো গাছ নেই, অনেক ফুল গাছ লাগানোর ইচ্ছা আছে শীতের ফুলগুলা। তো কাটা মুকুটের এই তিনটা গাছ প্রচুর ফুল দিয়ে দিচ্ছে। শীতকালে ছাদে উঠলে ভালো লাগে, শিউলি দেখলে, কামিনী, জুঁই আর এই কাটা মুকুটের ফুল।